আমরা যখন ঘুরতে গিয়েছিলাম না, তখন সেই রুমটা, জাহাজের রুমটা ঠিক এই রকম ছিল। তোমাদেরকে দেখাবো বলেছিলাম, কিন্তু কিছু ঝামেলার জন্য আমি জড়িয়ে পড়েছিলাম, তার জন্য তোমাদেরকে দেখানো হয়নি। বেডগুলো ঠিক এইরকম ছিল, আর এই রকম সিঁড়ি ছিল নেমে আসার জন্য ভিতরে। আর বেশ সুন্দর ছিল, বেশ ভালো লাগছিল।
আমি আমার জায়গাটায় গামছাটা পেতে নিয়েছি।
আর জানলা ছিল, জানলা থেকে শুয়ে বসে
না, বিছানায় চাদর পাতবে?
নীল সমুদ্র দেখছিলাম, খুব ভালো লাগছিল।
ও।
আর ওর ভিতর দিয়ে আবার একটা ঘর ছিল, ওর ভিতরে ছিল আর আর একটা রুম ছিল, ওখানেও অনেক বেড ছিল, ওখানটা দেখাইনি আমি, শুধু আমরা যে দিকটাতে ছিলাম। এই দেখো, দেখতে পাচ্ছ জানলাটা আমি খুললাম, আর নীল সমুদ্রের দিকে দেখো, খুব ভালো লাগছিল। দূরের ভিউটা দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে। তোমাদেরকে ভাবি দেখাবো, আবার দেখিয়ে উঠতে পারি না, আজকে দেখা।